মাত্র 2700 টাকায় সুন্দরবনে ইলিশ উৎসব, সাথে তিনবেলা পেট ভরা খাওয়া দাওয়া এবং সুন্দর পরিবেশের সাথে সুন্দর সাইট সিন রয়েছে। গোসাবা, বেকন বাংলো, হ্যামিল্টন সাহেবের বাংলো আরও ইত্যাদি ইত্যাদি প্লেস। সুন্দর রিসর্টে থাকা এবং রাতে ঝুমুর নাচ দিয়ে full A to Z details এই ভ্লগে তোমরা পেয়ে যাবে। So let's start the vlog. So guys, good morning and welcome to new vlog. আর আজকে আমরা ক্যানিং থেকে ভিডিওটা শুরু করছি। আমরা শিয়ালদা থেকে এখন ক্যানিং এর এখানে চলে এসেছি আর আমরা আজকে যাচ্ছি সুন্দরবনে।
2 রাত 3 দিনের ট্রিপ, দারুণ এনজয় হচ্ছে। আমরা এই ট্রিপটা করছি হচ্ছে ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে। আর ডিটেলস জানতে কিন্তু ডেসক্রিপশনের উপরে কিন্তু নাম্বারও দেওয়া থাকে, কল করে অবশ্যই জেনে নিতে পারো। তো চলো যাবো এখন, আমাদের কিন্তু অটোতে করে যেতে হবে,
অটোতে যেতে হবে আমাদেরকে। তো দেখো ভিড়টা দেখো, এখানে কত ভিড় রয়েছে। তো আমরা এখন যাচ্ছি ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে।
কোনো রকম কোনো সমস্যা হবে না, স্টেশন থেকে নেমেই আর দাদার সঙ্গে যেতে পারবো।
তো আমরা অটো থেকে নেমে ডাইরেক্ট সোনাখালী ঘাটে চলে এসেছি। আর এখানে আমাদের লঞ্চের নাম হচ্ছে সাগরতরী। তো সেটা আমাদেরকে এখন খুঁজতে হচ্ছে, কারণ এখানে পরপর প্রচুর লঞ্চ রয়েছে। তো এটা হচ্ছে আমাদের লঞ্চ, আর এখন আমরা ভেতরে যাব।
আর ভিতরে কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বোটের ভেতরে নিচের জায়গাটায় রয়েছে বিশ্রামের জায়গা, আর ওপরেও অনেক সুন্দর জায়গা রয়েছে। তো তার আগে আমাদের এখানে সকালের ব্রেকফাস্ট চলে আসে। দেখতে পাচ্ছি এখানে লুচি দিয়েছে, আলুর দম দিয়েছে, আর আমাকে একটা এক্সট্রা মিষ্টি দিয়েছে, দুটো দিয়েছে। চলো এবার এটা হচ্ছে এটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। একটা আলাদাই টেস্ট দিয়েছে। আর চলো এটা ফিনিশ করা যাক। বাদ বাকি দুপুরের লাঞ্চ আরো অনেক কিছু এদিক ওদিক ঘুরতে নিয়ে যাবে, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আমাদের খাওয়া কমপ্লিট। আর এখানে চলে এসেছে দেখতে পাচ্ছ বেশ ভালো। ফাইনালি আমাদের এখানে লঞ্চ ছেড়ে দিয়েছে। আর এখানে দৃশ্যটা দেখো গাইস, আলাদাই লাগছে। দেখো ওইখান দিয়ে ওই লঞ্চটা যাচ্ছে আর আমরা এখান দিয়ে সামনের দিকে যাচ্ছি। চারিদিকে দেখো কত সুন্দর দৃশ্য। আর ভেতরটা দেখো ঠিক এরকম ভাবে সবাই রয়েছে। এখান দিয়ে ড্রাইভিং হচ্ছে, হেভি লাগছে। সবাই এখানে জিনিসপত্র রেখে দিয়েছে। আর এখানে চারটে বেড রয়েছে। এই পাশ দিয়ে হাওয়া আসে, এখানে কোনো ফ্যান নেই, বাট এখান দিয়ে এত সুন্দর হাওয়া আসছে গাইস, কি বলবো, দারুণ লাগছে, দারুণ। আর সুন্দরবনে তোমরা যারা যারা এখনো আসোনি তাড়াতাড়ি আসো, আর এনজয়, লাইফে ঘুরতে হবে গাইস। কিছুক্ষণ পর চলে আসে আমুদি মাছ ভাজা, আর এটা খেতে দারুণ টেস্ট ছিল। তো আমরা সবাই এটা খাওয়ার পর আমরা ওই পাশ থেকে নদী পার করে যাচ্ছি ওই ঘাটে। এটা ওখানে যাচ্ছি। তো এখানে বাঘ কখন দেখা যায়?
কালকে ওই জঙ্গল ঘুরতে যাবো তারপর।
হ্যাঁ, কালকে। তো গাইস কালকে হচ্ছে আমরা এখানে জঙ্গল ঘুরতে যাবে, তো ওখানে হচ্ছে বাঘ দেখা যায়। আচ্ছা, ওরা কিছু আক্রমণ টাক্রমণ করে না?
না, ওরা এর দিকে এগিয়ে আসতে পারে না।
ও আচ্ছা,
এখন মানে আপনার এতে গেলে তারপর হবে। বোটের উপর থাকলে কোনো অসুবিধা হয় না, বোটের উপর লাফিয়ে মানে আসতে পারে।
কুমির টুমির দেখা যায়
হ্যাঁ, কুমির টুমির দেখা যায়।
সব কালকে ওখানে। আর ওইদিকে হোটেলে যাচ্ছি আমরা এখন
না, এখন তোমার বাজারে যাচ্ছি গোসাবা।
বাজারে, দেখা যাক কোন বাজারে যাই।
তো আমরা এখন হচ্ছে গাইজ লঞ্চ থেকে নামলাম, ওই পাশে সাইট সিন রয়েছে, তো সেটাই আমরা দেখতে পাচ্ছি। সাইট সিন দেখতে পাচ্ছি তো? তো চলো ওখানে গিয়ে সাইট সিনগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে গাইজ বারবার পড়ে যাচ্ছি, দেখো এই রাস্তাগুলো 5-10 মিনিট হাঁটতে হবে, তারপর ওখানে যা যা আছে সবাই দাদারা দেখিয়ে দেবে, তো সব সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এটার ব্যাপারটা হচ্ছে, এটা যখন হ্যামিল্টন সাহেব যখন এসে প্রথম যখন সমবায় সিস্টেমটা চালু করেন, তখন উনি এইখানটা থাকতেন। উনি ওই সমবায় সিস্টেম চালু করার পরে উনি মহাত্মা গান্ধীকেও ইনভাইট করেন এবং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকেও ইনভাইট করেন। তো মহাত্মা গান্ধী আসতে পারেননি, উনি প্রতিনিধি পাঠিয়েছিলেন, ঠিক আছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এসেছিলেন। ওনার যে বাংলোটা, সেকেন্ড যে বাংলোটা আমরা দেখবো, ওই বাংলোটা হচ্ছে ওনার বেকন বাংলো।
তো চলো এবার হচ্ছে ওই রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোটা যেটা দেখাবে বললো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই জায়গাটা তো তোমরা জেনেই গেলে। এখন ভিতরে যাওয়া যাক। তো গাইজ এখন হচ্ছে আমরা বেকন বাংলোর এখানে এসেছি, আর এখানকার আমি তোমাদেরকে সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে পুরো জায়গাটা সবকিছু দেখিয়ে দিচ্ছি। এখন গাইজ বৃষ্টি শুরু হয়ে গেছে। সুন্দর বৃষ্টির ওয়েদারে আমাদের খাবার চলে এসেছিল, দেখতে পাচ্ছ চিংড়ি, তারপর এখানে ইলিশ, আরো অনেক কিছুই ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমরা বাইরে একটু হাওয়া খাচ্ছিলাম আর ফিল নিচ্ছিলাম। তারপর এখানে আমাদের কাছে চলে আসে পেয়ারা, সেটা খাওয়ার পর তো আমরা এখন যাচ্ছি গাইজ রিসর্টের সামনে। দেখো এখান দিয়ে আমরা জাস্ট নামলাম, জাস্ট নেমে সামনের দিকে যাই। তো কোন রিসর্টে নিয়ে যাচ্ছি সেখানে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। ডাবের কত কি পাওয়া যাচ্ছে। তো আমরা এখন গাইজ আপনজন রিসর্টে চলে এসেছি, আর এখন আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর আমরা যেই রুমটাতে ছিলাম সেই রুমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে এসি রয়েছে, ডবল বেড রয়েছে, আর এখানে বাথরুমটাও দেখো কত সুন্দর আর পরিষ্কার রয়েছে। আর তারপর এখানে একটা আয়নাও ছিল খুব সুন্দর। আর আমরা এই রুমটায় স্টে করছি দুজনে। সন্ধেবেলা দিয়েছিল আমাদেরকে চিকেন পকোড়ার সাথে কফি, তো সবাই মিলে আমরা এটা খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু বাইরে বেরিয়েছিলাম বাজারে কেনাকাটা করতে। তারপর এসে দেখি আমরা এখানে এখন যাচ্ছি খেতে, রাতের বেলা ডিনার। তো কি কি দিয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তোমরা যদি এরকম সুন্দরবন ঘুরতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে ট্রাভেল ডেস্টিনেশন, অবশ্যই আসতে হবে। স্ক্রিনে দেওয়া থাকবে কিন্তু নাম্বার, আর অবশ্যই ডেসক্রিপশন চেক করতে কিন্তু একদমই ভুলবে না।
রাতের খাবারে ছিল আমাদের এখানে ভাত, স্যালাড আর মটন কষা। তো আমরা এখানে সবাই খেলাম, খেয়ে সবাই রিভিউ দিল, সবারই ভালো লেগেছে। তো আমরা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সুন্দরবনের প্রথম দিন আজকে শেষ হলো। তো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সুন্দরবনের ডে 2-তে। Good morning and welcome to new vlog. আর আজকে সুন্দরবন ডে 2, আজকে আমরা হচ্ছে বাঘ, হরিণ আরও এটা ওটা জিনিস দেখতে যাবো। আর দেখো গাইজ, ভিডিও অন করার সাথে সাথে সামনে দেখো কত বড় একটা জাহাজ যাচ্ছে। আর আমরা হচ্ছে সেম এই লঞ্চে করে হচ্ছে ওই দিকে কোথায় নিয়ে যাবে আমাদেরকে ঘোরাতে, তো সেখানে যাচ্ছি। পুরো ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে সব বসে রেডি হয়ে গেছে। আমরা একটু লেট করে আসলাম, কারণ ওখানে আমরা ভিডিও শুট করছিলাম। এটা বাংলাদেশি তো দেখো গাইস, ও হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের জাহাজটা কত সুন্দর লাগছে। আর ওখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, ওখানে দু রকম পতাকা দেওয়া আছে, একটা বাংলাদেশ একটা ইন্ডিয়া। তো এখন আমাদের লঞ্চ রওনা দিয়ে দিয়েছে, আর আমাদের এখানে সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। রয়েছে চানা মশলা, নান অ্যান্ড মিষ্টি। তো চলো এখন এইগুলো খাওয়া দাওয়া করে ওইদিকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবে। আমরা অনেকটা বাংলাদেশের কাছে আছি জানো তো গাইস, সেই জন্য আমরা এখানে অনেক জাহাজ দেখতে পাচ্ছি। আমরা এখন গাইস সুন্দরবনে যেতে চলেছি, দেখতে পাচ্ছ সজনেখালি রিসর্টে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা যাক বাঘ দেখা যায় কিনা, জানি না, কারণ এটা একটা পার্ক মতো, এর পার্ক মতো না তা না।
হ্যাঁ।
এখানে দেখো গাইস আমরা দেখতে পেরেছি বাঘ এখানে বসে রয়েছে, কি সুন্দর লাগছে দেখো গাইস। আর সবাই এখন ওইদিকে যাচ্ছে, তো চলো ওখানে কি দেখাবে দেখে আসি। গাইস এখানে দেখো কি সুন্দর একটা বাঁদর বসে রয়েছে, কি হেভি লাগছে দেখতে। ওই তো এটা দেখতে পাচ্ছ গাইস এখানে ওয়াচ টাওয়ার। তো চলো এটাতে হচ্ছে আমরা এখন উঠবো, উঠে উপরে দেখা যাক কি দেখা যায়, উপর থেকে সিনটা কেমন লাগে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে রয়েছি, আর উপর থেকে সিনটা দেখো কত সুন্দর লাগছে। দেখো এখানে উপর থেকে কি সুন্দর লাগছে, হেভি লাগছে কিন্তু। আর এখান থেকে সবাই দেখছে, দেখো নিচটা কি সুন্দর লাগছে। আমরা এখনো বাঘ দেখতে পাইনি গাইস, দেখতে পাবো আদেও? চলো। তো ওই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ গাইস, গোসাপ কত বড়, হেভি ভয়ঙ্কর দেখতে, দারুণ লাগছে কিন্তু। এখানে চুপচাপ বসে রয়েছে। আর আমাদের ওখানে গাইস আছে একটু ছোট, বাট এখানে একটু বেশি বড়। দেখো গাইস কত বড়, আর এর থেকেও নাকি বড় আছে, বাট দেখা যাচ্ছে না এখন। এর মধ্যে গাইস বেশি কিছু ছিল না, তো এখানে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। নেক্সট আমাদের সাগরতরী, মানে গাইস আমি তখন ভুল বলেছিলাম, মানে বুঝতে ভুল হয়েছিল, ওটা গাইস আমাদের লঞ্চই ছিল। তো নেক্সট আমরা আবার লঞ্চে করে দেখি কোথায় নিয়ে যাই। ওই আয় আয় এ গাইস হেভি হলো তো। দেখো গাইস এক্ষুনি গাইস আমার গায়ে ঝাঁপ দিয়েছিল। আমরা এখন আর একটা জায়গায় চলে এসেছি, আর এখানে দেখো শুরুতেই কি সুন্দর এখানে মন্দির, দেখো কত সুন্দর লাগছে। আর আমরা এখন এই পুরোটা ঘুরবো, তো কি কি ঘুরছি এখানে সব ডিটেলস দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। এখানে হয়তো বাঘ রয়েছে, দেখো মনে হচ্ছে। তো ভেতরেই দেখা যাক কি কি রয়েছে। আমরা এখনো বাঘ দেখতেই পেলাম না, আদৌ দেখতে পারবো কিনা ওরাও বলছে যে ভাগ্যের ব্যাপার। গাইস তোমরা এখান থেকে সব দেখে নাও, আমরা আসল কিছু আর দেখতে পাচ্ছি না, পোস্টারই সব দেখছি, জানি না আসলটা আমাদের দেখতে পাবো কিনা। এখানে দেখো সব নকল বাঘে দেখাচ্ছে না, কোথায় গেল? এ দেখো এখানে সব ফটো তুলছে। তো আমি এতক্ষণ তোমাদেরকে পোস্টারে দেখালাম, আর এই দেখো এখন বাঘের সাথে বসে আছি। আর আমরা আসল বাঘ এখনো দেখতে পাইনি, এই বাঘ দেখেও তোমরা।
গাইস আমরা অনেকক্ষণ লঞ্চে ট্রাভেল করার পর এখন একটা এমন জায়গায় এসেছি, দেখো এইখানটা একটু জল নেই, কিন্তু এখানে জল উঠে আসে, কারণ দেখো ভিজে ভিজে রয়েছে। আর এদিকে দুদিকে নেট, আর এদিকে দেখো চারিদিকে। সারাদিন ঘোরার পর এখন আমাদের দুপুরের খাবার চলে এসেছে। আর আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, কচুর শাক, বেগুন ভাজা, আর ছিল ইলিশ ভাপা, আর শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়। তো আমরা সবাই এখানে খাওয়া দাওয়া শেষ করে গাইস আবার আমাদের আপনজন রিসর্টে চলে এসেছি। এরপর আমরা একটু ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পর দেন আমরা এখানে একটু বেরোবো। আর এখানে দেখো কত সুন্দর ঝুলা ঝুল রহা है यहाँ पर। और यहाँ पर देखो गाइस क्या है, क्या बोलते हैं इसको हिंदी में? स्लाइड है। हमारा रूम वहाँ पर शिफ्ट कर दिया। देखो গাইস একটু ফ্রেশ হয়ে নি, তারপর বিকেলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো আমাদের গাইস এখন মাত্র স্নান করলাম। আর এখানে দেখো গাইস এইদিকে সব নাচ টাচ হচ্ছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। হেভি সুন্দর লাগছে গাইস। যা আমি আসলাম শেষ হয়ে গেল গাইস, এখনই চালু হবে গাইস। এখানে দেখো সবাই জমা হয়ে গেছে, তো চালু হোক, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এখানে গাইস চলে এসেছে। সন্ধ্যের টিফিন ছিল চাউমিন আর কফি। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে রাতের খাবারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর স্যালাড। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে ডে 2 শেষ হলো। কালকে ডে 3-তে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কালকের দিনটা স্পেশাল, কারণ কালকে হবে হচ্ছে ইলিশ বিরিয়ানির উৎসব। তো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ডে 3-তে আমরা একটাই সাইট সিনে গেছিলাম, সেটা ছিল লোকনাথ মন্দিরে। সেখানে গিয়ে আমরা লোকনাথ ঠাকুরের দর্শন করে ফেরার পথে জোর বৃষ্টি নেমেছিল, তো আমরা তাড়াতাড়ি করে বোটে আসলাম। এসে সকালে ব্রেকফাস্ট করে আমরা রেস্ট নিচ্ছিলাম। তো ফাইনালি এখন আমাদের দুপুরের খাবারের সময় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে ইলিশ বিরিয়ানি চলে এসেছে, আর এখন আমরা খেতে বসবো। তো চলো এখন আমরা তোমাদেরকে খেয়ে বলছি যে এটা কেমন টেস্ট ছিল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইলিশ বিরিয়ানি দিয়ে দিয়েছে, আর এখানে ছিল চিকেন কষা, সাথে স্যালাড। তো আমরা এটা খেলাম গাইস, খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরা যদি এখন না আসো, না খেয়ে থাকো, তাহলে তোমরা বুঝতেই পারবে না, শুধু তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ বা টেস্টটা তোমরা বুঝতে পারছো না। টেস্ট বোঝার জন্য তোমাদেরকে কিন্তু এখানে আসতে হবে। তো তোমরা তাড়াতাড়ি ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে যোগাযোগ করো। আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু বিশ্রাম নিয়ে তারপর আমরা বোট থেকে নামবো। তো গাইস আমরা এখন চলে এসেছি, আর আমাদের দুদিনের ট্রিপ শেষ হলো। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর তোমরা যদি ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে আমার ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে যোগাযোগ করতে পারো। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সুন্দরবন।